শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন কিন্তু আছি আমরা রাজা দাদের বাড়িতে, মানে সোনামার বাড়িতে। তো যাই হোক, এদিকে চা খাচ্ছে, সোনামা সকালের খাবার খেলো। তারপরে অনেকক্ষণ বসার পরে এদিকে পিসি রান্না করে নিয়ে চলে এসছে খাওয়ার, সকালের খাবার। এদিকে ছিল কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে একটা ঘ্যাট ছিল, আর হচ্ছে তোমার ভেন্ডি দিয়ে রুই মাছ দিয়ে একটা তরকারি ছিল। তো সবাই মিলে একসাথে বসে গেছি খাওয়ার জন্যে সকালের খাবার। যেটা খাওয়া দাওয়া করার পরে এদিকে মুক্তাদির একটা পার্সেল এসছে, সেটাই আনবক্সিং করব। তো সেই জন্য ঘরে নিয়ে যাচ্ছি মুক্তাদির কাছে।
এখন পার্সেলটা ওপেন করা হচ্ছে। ম্যাডামের মুখে হাসি ধরছে না। পছন্দ হয়ে গেছে পার্সেল। ড্রেসটা খুবই সুন্দর এসছে। ওয়ান পিস, একটা ওয়ান পিস
সত্যি ড্রেসটা খুব সুন্দর এসেছিলো, তো মুক্তাদিরও খুব পছন্দ হয়েছে। রাজাদা অর্ডার করে দিয়েছিল, তো আমি ওখান থেকে রিসিভ করলাম। আর এইদিকে হচ্ছে পিসি মাল করছিল, আর আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসছে। একটা অরেঞ্জ ফ্লেভার ছিল, একটা ম্যাঙ্গো ফ্লেভার ছিল। তো অরেঞ্জটা হচ্ছে সোনামায়ের জন্যে আর ম্যাঙ্গোটা আমার জন্যে। তো মুখে দেখো আমার সোনামার হাসি দেখো আইসক্রিম দেখে। ওর আইসক্রিম পেলে ওর আর কিছুই লাগে না। আর বাচ্চা বলো বুড়ো বলো সবাই আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে ও খাচ্ছে ওইদিকে, আমিও খাচ্ছি এদিকে। আর ও আর আমি দুজনে দুষ্টুমি করতে করতে আইসক্রিমটা খাওয়া শেষ করলাম। তারপরে দুপুরবেলা আবার খেতে চলে এসেছি, দুধ আর আম দিয়ে ভাত খাবো। বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম, তো পিসি বারবার করে বলছে দুধ আছে, দুধ আম দিয়ে ভাত খা। আর আমার খুব ভালোও লাগে আমের সময় না, দুধ আম দিয়ে খুব ভালো লাগে ভাত খেতে। আর ভাত খেতে খেতে এদিকে রাজাদা নিয়ে চলে এসছে দই, আর এদিকে হচ্ছে এটা রাবড়ি মতো সন্দেশ। এদিকে মুক্তাদি ভাত খাচ্ছিল, তোমার দাদা ভাই।
নিয়েছি। এখন বেরোবো আমরা হচ্ছে কোথায় কোথায় যাব, চলো যাই, তারপরে কথা হচ্ছে। এদিকে সবাই গুছিয়ে নিচ্ছে, আমরা তো দুজন রেডি হয়ে গেছি, ওরা রেডি হচ্ছে, তাই তো পাখি বলো।
বেরিয়ে এই যে হলো খেলার মাঠ, সেখানে সবাই বসে আছে। এদিকে তোমার দাদাভাই রেডি হয়ে বসে আছে। এদিকে বাজার বসেছে, সবজি বাজার।
আমাদের সোনা মা সুন্দর মন্দিরটা। চলে এসেছি আমরা অরুণ আইসক্রিম খেতে।
দেখি তারা বাইরের থেকে আমি একটু ভিডিও করতে করতে ঢুকবো তো।
প্রচুর রকম ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে কেক। কোনটা খাবো বুঝতেই পারছি না। বলো স্টার্টিং শুরু কত থেকে? ফার্স্টে ওয়াটারমেলনটা ভাবছি নেব।
বললে আমার খুব ভালো লাগে দিতে। এসব কাস্টমার এরকম করে বলে না যে একটা প্রথম থেকে সবগুলোর একটা করে দিয়ে যায়, আমার খুব ভালো লাগে।
এরকম কাস্টমার পাওয়াও যায় না, লাখে একটা মেলে।
পাওয়া যায় না এরকম, পাওয়া খুব লাখে একটা পাওয়া যায়, খুব ভালো লাগে। দিই স্যার, একদম এখান থেকে।
তার জন্য দুটো ক্যান্ডি ফ্রি দিচ্ছি।
এটা কত করে?
এই তো দিয়ে
এখানে দেখো সব রকম নেওয়া হচ্ছে ভ্যারাইটিস যেগুলো আছে মোটামুটি।
বাস এই পর্যন্ত দাও।
এ আসলগুলো তো এখনো হয়নি স্যার।
এই পর্যন্ত খা, এই পর্যন্ত খা, এই পর্যন্ত খা, এগুলো খা, এগুলো খা, এগুলো খেয়ে নি, আগে খেয়ে নি।
এগুলো এগুলো এগুলো। আচ্ছা এখান থেকে বেছে বেছে কিছু দিচ্ছি।
খেতে তো হবে, শুধু নিলে হবে?
আচ্ছা এটা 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 খুব ভালো।
ওয়াটারমেলনটা, ওয়াটারমেলন
ওয়াটারমেলনটা বাদ দিয়ে দিচ্ছেন, এটা বাদ দিচ্ছেন, এটা এটা এইগুলো খেয়ে নেন ব্যাস।
আর দেখো আমাদের নেওয়া হয়েছে কতগুলো ভ্যারাইটি।
কোনটা খাবে বাবা?
ও কোনটা নেবে আমার সোনা মা?
কোনটা খাবা তুমি, কোনটা খাবে?
কোনটা বিল হবে আগে ম্যাম? হ্যাঁ বিলে পাঠাই। বাটি বল একটা কাঁসাটা নিয়ে নিন,
আগে এগুলো হয়নি, আগে এগুলো হয়নি। এটা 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 কি আছে?
কাঁসাটা দিয়ে একটা বল দিই, একটা বল দি, বল একটা ইউনিক ইউনিক টাইপের একটা স্যার, একটা ইউনিক টাইপের জিনিস নিন বল।
না এখন না, এখন না, আগে আগে হয়নি। কত নেব?
নিলে তো খেতে তো হবে এগুলো।
আরে খাবেন, ফ্রিজ করে করে খাবেন, সমস্যা কিসের?
না, সবাই এখানে।
তো এই অরুণ আইসক্রিম ওপেনিং হয়েছে হচ্ছে হাবড়াতে। আর আমার কিন্তু একদম ওকে ওকে লেগেছে টেস্ট, আমার অতটাও ভালো লাগেনি। যে অরুণ আইসক্রিম সবাই বলে এত ভালো অত ভালো, সেই জন্যেই কিন্তু আসা। কিন্তু আমাদের সবারই ওকে ওকে লেগেছে বলতে ওর থেকে আমুলের আইসক্রিম বেস্ট আমি বলবো। আমি না এখানে যারা যারা আমরা খেতে এসেছিলাম সবাই বলেছে। তো ফাও ফাও নেওয়াই হয়ে গেছিলো আইসক্রিম অনেকগুলো। আইসক্রিমের টেস্টটা বলতে মানে অতিরিক্ত মিষ্টি, ঠিক আছে? আইসক্রিমের মানে এমনি শেপগুলো খুব সুন্দর আর অতিরিক্ত মিষ্টি, অত মিষ্টি ভালো লাগে না, তো মুখটা একদম পুরো নষ্ট হয়ে গেছে। যার জন্য এবার আসলাম ফুচকা খেতে। আর তার আগে একটা ব্রিজে দাঁড়িয়েছিলাম কিছু ফটো তোলার জন্যে, তারপরে এখন চলে এসেছি এই যে ফুচকা খাওয়ার জন্যে।
আগেরটা দাও, আগেরটা দাও। হ্যাঁ বা
আগে দাও আমার সোনা মা।
এই
টেস্টি টেস্টি টেস্টি।
খাবে না, দু কামড় দিয়ে ওই পর্যন্ত।
ও খায় না কিছু। দোস্ত।
না না।
ফুচকা খাওয়া শেষ করে এখন চলে এসেছি খাবার নিতে, মোমো নেওয়ার জন্যে চলে এসেছি।
হ্যালো সোনামা, টুকি, কি তোমার মুখে কি আছে যে দেখানো যাবে না?
খাবার টাবার নিয়ে চলে এসেছি বাড়ির দিকে, ঢুকে গেছি রাস্তায়। তো সবাইকে আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাইকে টাটা।